Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের সবথেকে স্বৈরাশাসক সরকার শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে গেছে। তা আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ সরকারের কিছু মন্ত্রীদের টাকা পয়সা সম্পর্কে এবং তারা কীভাবে তাদের দেশটাকে লুট করে নিয়ে গেছে তা জানবেন আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। আমাদের লিস্টের একেবারে প্রথমেই থাকবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা ব্যাপক পরিমাণে টাকা লুট করে নিয়ে গেছে। তো বাংলাদেশের সবথেকে দুর্নীতিবাজ সরকারের লিস্টে এক নম্বরে থাকবে শেখ হাসিনা। শেখ হাসিনা বলেছে যে তাদের পদ্মা সেতু তৈরি করতে নাকি বত্রিশ হাজার কোটি টাকা খরচ করেছে, কিন্তু বিদেশি অনেক গণমাধ্যমের মতে এই ব্রিজটি তৈরি করতে ষোলো থেকে সতেরো হাজার কোটি টাকায় প্রয়োজন হয়েছিল। আর বাকি অর্ধেক টাকাই শেখ হাসিনা তাদের নিজেদের লোকেদের মধ্যে ভাগাভাগি করে লুট করে নিয়েছে। তো তো যাই হোক, শেখ হাসিনা তার টাকাগুলো তার ছেলে মেয়ে ও তার নিজের নামে রেখেছে। তার ছেলের বর্তমানে সম্পত্তি পনেরো হাজার কোটি টাকা, সব মিলিয়ে তার কাছে সতেরো থেকে আঠারো হাজার কোটি টাকার মতো সম্পত্তি রয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর কাছে। তো গাইস, আপনারা বুঝতে পারছেন দেশটাকে কতটা তিনি ধ্বংস করে পালিয়ে গেছেন। তো যাই হোক গাইস, আমাদের লিস্টে এবার রয়েছে ওবায়দুল কাদের, যিনি হলেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং সেতু ও সড়ক ও সেতু মন্ত্রী ছিলেন। তিনি সড়ক ও সেতু মন্ত্রী থাকাকালীন তিনি বিভিন্ন ধরনের বাজেট পাস করেছেন। এসব বাজেটের মধ্যে তিনি অর্ধেক টাকাই নিজের পেটে ঢোকাতেন এবং বাকি অর্ধেক টাকা জনগণের সেবার কাজে লাগাতেন। তিনি যে শুধু বাংলাদেশে বসবাস করেন তা নয়, তার বিভিন্ন ধরনের দেশে তার টাকাগুলো ব্যাংকে বিনিয়োগ করে রেখেছেন। এছাড়া ওবায়দুল কাদের কানাডা এবং দুবাইয়ে বাসা রয়েছে। বর্তমানে আনুমানিক ধারণা করা হচ্ছে ওবায়দুল কাদেরের মোট সম্পত্তি প্রায় পাঁচ হাজার কোটি টাকার মতো। এবারে রয়েছে বাংলাদেশের আরেকজন কুখ্যাত দুর্নীতিবাজ আসাদুজ্জামান খান কামাল। তিনি ছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি অস্ত্র কেনার নাম দিয়ে একটা অস্ত্র না কিনে বাংলাদেশ পুলিশ বাহিনীকে একদম ধ্বংস করে দিয়েছেন। এছাড়া বাংলাদেশ পুলিশ বাহিনীতে বড় বড় অফিসার নিয়োগের ক্ষেত্রেও তিনি মোটা অঙ্কের টাকা হাতিয়েছেন। এক একজন এসআইকে চাকরি দেওয়ার জন্য তিনি আঠারো থেকে বিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ নিয়েছেন। এছাড়া তিনি আরও অস্ত্র যেমন ট্যাঙ্ক, আর্মাড ভেহিকেলস, বন্দুক এবং গুলি ক্রয়ের জন্য ব্যাপক পরিমাণে তিনি অর্থ নিয়েছেন বাংলাদেশ সরকারের কাছ থেকে। কিন্তু এর অর্ধেক জিনিসের অর্থ তিনি তার নিজের পেটের মধ্যে ঢুকাইছেন, কিন্তু তিনি কোনো প্রকার অস্ত্র বা গোলাবারুদ ক্রয় করেননি। এরপরে আমাদের আরও রয়েছে আরেকজন দুর্নীতিবাজ, বাংলাদেশের সেরা দুর্নীতিবাজ বলা হয় তাকে, জুনায়েদ আহমেদ পলক। জুনায়েদ আহমেদ পলককে সাদাসিধা মানুষ মনে হলেও তিনি বাংলাদেশের এক নম্বরের দুর্নীতিবাজ। তিনি বাংলাদেশকে উন্নত এবং বাংলাদেশকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির খাতে একদম বাংলাদেশের সেরা করার জন্য কোটি কোটি টাকা বাংলাদেশ সরকারের কাছ থেকে অনুদান হিসাবে নিয়েছিলেন, কিন্তু তার এইসব টাকাগুলো কোনো জবাবদিহিতা ছিল না। তার কিছু বছর থেকেই তার টাকাগুলো অস্বাভাবিক হারে বাড়তে পারছিল। এছাড়া তার স্ত্রীর নামে অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে। দেখা গেছে তার কাছে প্রায় এক থেকে দেড় হাজার কোটি টাকার মতো তিনি ইনকাম করেছেন। কিন্তু জুনাইদ আহমেদ পলকের মাসিক বেতন প্রায় নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা, কিন্তু তিনি বছরে প্রতি বছর তিনি ইনকাম করতেন প্রায় কয়েকশো কোটি টাকার মতো। এরপরে বাংলাদেশে আরেকজন কুখ্যাত দুর্নীতিবাজ হলেন হাসান মাহমুদ। তিনি বর্তমানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। হাসান মাহমুদের নামে অনেকগুলো মামলা রয়েছে। তিনি নাকি একশো এক একর জমি দখল করেছেন চট্টগ্রামে, যা বৌদ্ধ খ্রিস্টানদের ছিল। এছাড়া তিনি চা বাগান করেছেন, বাংলাদেশের বিভিন্ন স্থানে তার বাসা রয়েছে। এছাড়া তিনি চট্টগ্রামে পনেরো তলা বিশিষ্ট তিনটি হোটেল রয়েছে, ঢাকাতে রয়েছে আরও পাঁচটি বাড়ি, এছাড়া দুবাই শহরে রয়েছে তিনটি বাড়ি, কানাডাতে বেগমগঞ্জের পাড়ায় রয়েছে আরও পাঁচটি বাড়ি। তো বুঝতে পারছেন গাইজ, জনগণের টাকা কীভাবে মারছে এসব মন্ত্রী এমপি। তো বন্ধুরা, আজকের এখান পর্যন্ত ভিডিও ছিল। তো বাংলাদেশের সেরা সেরা বাঘা বাঘা একদম দুর্নীতিবাজগুলোকে দেখলেন, যারা বাংলাদেশের এই মানুষের ট্যাক্সের টাকাগুলো নিয়ে পালাইছে। তো বাংলাদেশের সহজ সরল মনের মানুষের একদম পশ্চাৎ দিকে একদম বাঁশ ঢুকাই চলে গেছে এই শেখ হাসিনা। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।